আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন আছি মহিপুর এবং আলিপুরের যে বৃষ্টি রয়েছে তার মধ্যবর্তী স্থানে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যত বুট রয়েছে এবং যারা জেলে রয়েছে তারা কোনোভাবেই সমুদ্রে যেতে পারছে না এবং গেলেও তাদের আবার ফেরত আসতে হচ্ছে। এই কারণটি হিসাবে তারা আমাদের কাছে যে কারণটি বলেছে তা হলো এই বিরূপ আবহাওয়া বা খারাপ আবহাওয়ার কারণে তারা সমুদ্রে যেতে পারছে না। এছাড়াও তারা আমাদের কাছে জানিয়েছে যে এই যারা লাল জাল বা লম্বা জাল যারা ইউজ করে এরা সমুদ্রে গিয়ে সকল ধরনের ডিমযুক্ত মাছ ধরে নিয়ে আসে। এজন্য তারা যে ছোট যে বোটগুলো আছে তারা সমুদ্রে গিয়ে কোনো ধরনের মাছ পায় না।
আমরা এই যে লাল জাল দিয়া মাছ ধরি, এই লাল জালে আমরা এই সিজনে মাছ পাইতেছি না।
বড় জাল।
আমাদের লাল জাল, এগুলা আমাদের মাছ হয় আপনার নিচে আধা কেজি, উপরে 1 কেজি, 1.5 কেজি একটা মাছ হয়। এখন আমরা মাছ পাই না এই ঝাটকা জালের কারণে, ট্রলিংয়ের কারণে। ট্রলিংয়ে সমস্ত কুচা মাছ আপনার ধরিয়া মারিয়া লায়। ঝাটকা ধরার কারণে আমরা মাছগুলা বড় হইতে পারে না, সময় পায় না, আমরা মাছগুলা পাই না ভাই। আমরা এই লাল জালের বোট দিয়া 5 লক্ষ টাকা বাজার লইয়া সাগরে যাই, আইয়া মাছ বেচি 20,000, 30,000 টাকা। এখন আমরা কি উপায়, আমরা কিভাবে চলবো? আমরা সেই চিন্তার মধ্যে পড়ছি যে আমাদের সরকার যদি নির্ধারিত সরকার থাকতো, তাইলে মাছগুলা সরকার অভিযান দেয়, আরও কঠোর ব্যবস্থা নিয়া এই মাছগুলা এই ধরা নিষিদ্ধ ঘোষণা করিয়া দিত। দীর্ঘ 4 মাস আমরা এই সাগরে মাছ ধরতেছি, এখনো আমরা বাড়ি ঘরে যেতেছি না। আমাদের সংসারে খুব অভাব, তারপর খুব কষ্টকর, আমরা খুব কষ্টের ভিতরে আছি ভাই।
এমন অবস্থা হইব বাংলাদেশের থাইল্যান্ডের মতন, তার বাদে আমরা কোনো এই জঙ্গলও থাকবে না আমাদের সাগরে। থাইল্যান্ডের মতন জঙ্গলও আমাদের সাগরে থাকবে না, আমাদের বিশ্বাস হয় এরকম হইব যদি ট্রলিং দ্রুত বন্ধ না হয়।
তো এই ছিল আমার কাছে সর্বশেষ। মোহাম্মদ জুনায়েদ হোসেন নীরব, BMC news.